এই মাছটার বয়স এক মাস, এক মাসে হ্যাঁ হ্যাঁ এক মাসে এটা এই সাইজ হয়েছে।
হুম, এক মাস, এক মাস।
এই তারাবাইম চাষের ক্ষেত্রে আপনার খুব সহজ।
হুম, যেমন
এটা হলো নদী থেকে সংগ্রহ করা, নদী থেকে সংগ্রহ করে আমরা এই চিতলটা আমরা রাখি।
তাই।
এই চিতলের সাইজটাই দেখেন। এই মাছটাও হান্ড্রেড পার্সেন্ট ফিট খাবে, এই মাছটা হান্ড্রেড পার্সেন্ট ফিট খাবে, অন্য কোনো খাবার নিয়ে আর টেনশন করতে হবে না।
Chitrapuri Krishichitra. আসসালামু আলাইকুম। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সেই ছোটবেলার যে সকল জায়গা দিয়ে তার দুরন্তপনা ছিল, সেই ময়মনসিংহের ত্রিশাল থেকে কথা বলছি। যেদিকে তাকানো যায় শুধু পুকুর আর পুকুর। এই এলাকায় মূলত মাছ চাষ বেশি হয়ে থাকে, অন্যান্য ফসলাদি তেমন একটি নাই বললেই চলে। এলাকার প্রধান কৃষি মৎস্য, মৎস্য চাষ, মৎস্য হ্যাচারি। এটি ময়মনসিংহের ত্রিশাল উপজেলা ধলাই গ্রাম। আজকে এই গ্রামের চমৎকার দৃশ্য আপনাদের দেখাবো এবং মাছ চাষ নিয়ে ছোট্ট একটি প্রতিবেদন তুলে ধরার চেষ্টা করব। আশা করছি আজকের প্রতিবেদনটিও আপনাদের অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনাদের মাছ দেখতে আসছি। এটা কি মাছের?
এটা হলো সোনালী রুই মাছ,
সোনালী রুই মাছের পোনা।
রুই মাছ পোনা, সাথে তারাবাই মাছের পোনা আছে, মিশ্র দিছি, মিশ্র তারাবাই মাছের পোনা।
হ্যাঁ, সাথে তারাবাইমও আছে।
এই যে তারাবাই, এই কোনাটা ওঠা ওঠান তো,
দেখি দেখি দেখি
এই যে এই কোনারে, হ্যাঁ হ্যাঁ,
দেখি দেখি দেখি।
এটা হলো তারাবাইম, সোনালী রুই এবং তারাবাইম। এই মাছটার বয়স এক মাস, এক মাসে হ্যাঁ হ্যাঁ এক মাসে এটা এই সাইজ হয়েছে, যেটা আমাদের ভাষায় তিন আড়াই তিন কর হয়েছে।
হুম, এক মাস, এক মাস। হুম হুম হুম
এই যে আমরা এই দেখেন, আমাদের ভাষায় আড়াই তিন কর মাছের যে হিসাবটা, ওই হিসাবে আড়াই তিন কর হয়েছে।
আচ্ছা আচ্ছা। এটা কতটুকু হলে এটা বাজারজাত করবেন?
এটা আপনার এখন তো আমরা পোনা বিক্রি করতেছি, এই পোনা সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি হইতে বাড়ি হইতেছে।
হুম হুম, অর্থাৎ এই সাইজে কি বিক্রি হচ্ছে?
হ্যাঁ, এই সাইজে বিক্রি হচ্ছে।
আচ্ছা, তো আপনি তো মূলত শুধু এই উৎপাদন করেন, অর্থাৎ পোনা উৎপাদন করেন?
আমি রেণু থেকে পোনা নার্সিং করি।
আচ্ছা, আপনি বড় মাছ চাষ করেন না?
আমি বড় মাছ চাষ করি বলতে কালচার করব, এটা আরো কয়েকদিন পরে এই পোনা প্রচার শেষ হয়ে যাবে। শীতের আগে আগে পাবদা মাছের কালচার দিব, তারপরে আপনার এই যে গুলশা মাছের কালচার দিব, তারপরে মনোসেক্স তেলাপিয়া।
আচ্ছা, হুম হুম,
শীতের মধ্যে মনোসেক্স তেলাপিয়াটা শীতের মধ্যে বড় হয়, এবং আমরা শীতের মধ্যে পাঙ্গাস, যেটা থাই পাঙ্গাস, এই পাঙ্গাসটা আমরা মজুত করব।
আচ্ছা। তো ভাইয়া কথায় কথায় আপনার নাম জিজ্ঞাসা করতে তো ভুলে গেছি, নামটা?
জি, আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান।
মোহাম্মদ মিজানুর রহমান।
মিজানুর রহমান।
তো আপনি এই মাছ চাষ অথবা রেণু থেকে পোনা উৎপাদন করার যে ব্যবসা, এটা কত বছর আগের থেকে?
এটা আমি মূলত আসলে আমাদের এলাকাতে তো সবই মাছের ব্যবসা, আমি মূলত শিক্ষকতা করতাম।
হুম
শিক্ষকতার পাশাপাশি এই ব্যবসাটা শুরু করি করোনার পর থেকে।
হুম,
করোনার পর থেকে ব্যবসা করে ইনশাল্লাহ এই পর্যন্ত এই কয়েক বছর আমি হ্যাচারি করে ফেলছি। আল্লাহ তাআলা আমাকে হ্যাচারি করার তৌফিক দিছে।
হ্যাঁ স্যার। আচ্ছা, তো এই যে এখন যে উঠালেন, এটা কি ওইখানে নেবেন?
হ্যাঁ, এখন এই পুকুরটা, এটা এই মাছগুলি আমরা ডেলিভারি আছে। এখন এইভাবে আমরা এখান থেকে ভারের মাধ্যমে হ্যাচারিতে নিব। হ্যাচারিতে নেওয়ার পরে কিছু সময় ঝর্ণা খাবে, যেটা শাওয়ারিং বলা হয়।
আচ্ছা আচ্ছা
শাওয়ারিং খাওয়ার পরে এই মাছের পেটে যে খাবার আছে, খাবারগুলি বেরিয়ে যাবে।
আচ্ছা,
যখন খাবার বেরিয়ে যাবে তখন এই মাছটা আমরা অক্সিজেন প্যাকেটের মাধ্যমে করে হ্যাচারিতে গেলে দেখতে পারবেন, তখন সারা বাংলাদেশের মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের যে কোনো স্থানে পাঠানো যাবে, মাছের কোনো ক্ষতি হবে না।
ক্ষতি হবে না।
না,
তাহলে এই হচ্ছে আপনার হ্যাচারি,
জি, এটা আমার হ্যাচারি, নয়ন মৎস্য হ্যাচারি।
নুরানি মৎস্য hatchery and nursery, proprietor Mizanur Rahman.
হাতেম নায়েবের বাড়ি হলো আমার আব্বার নাম আর কি, নায়েব ছিল তো এই জন্য।
আচ্ছা আচ্ছা, ত্রিশাল। আচ্ছা আচ্ছা,
ভিতরে এটা হলো ব্লাড কাপ মাছ, আমি আপনাকে দেখাইতেছি। এই যে এটা হলো অরিজিনাল ব্লাড কাপ। এই মাছটা আপনার বৎসরে আপনার দেড় থেকে দুই থেকে আড়াই কেজি হয়। এবং এই মাছটা আপনার চিরা আছে না, চিরা চিরাও খাবে।
হুম হুম,
এবং আপনি যদি অতিরিক্ত ভাত বাড়িতে রান্না করে মা বোনেরা, তো ওই খাবারটাও যদি পুকুরে দেন তাহলে এটা মাছের খাবার হয়ে যাবে।
এটা সর্বোচ্চ কতটুকু ওয়েট হয়?
এটা সর্বোচ্চ আপনার যদি আপনি বেশি সময় রাখেন তাহলে চল্লিশ কেজি পর্যন্ত হবে, চল্লিশ কেজি পর্যন্ত হবে।
চল্লিশ কেজি পর্যন্ত, অর্থাৎ এক মণ।
হ্যাঁ, তবে এই মাছটার বুট যখন ডিম সংগ্রহ করতে অনেক সময় দেখা যায় চার বছর পাঁচ বছর এইরকম সময় লেগে যায়। আমরা যখন
আচ্ছা, আপনি এটা কি বিক্রির উপযোগী হয়েছে? অর্থাৎ
হ্যাঁ, এটা বিক্রির উপযোগী। এটা এখন বর্তমানে আমরা বিক্রি করতেছি, যে আজকে ডেলিভারি হবে।
আচ্ছা, এটা কিভাবে বিক্রি করেন সাধারণত?
এটা পিস হিসেবে বিক্রি করা হয়, Per piece হিসেবে বিক্রি করা হয়।
Per piece.
এই মাছটা হলো প্রথমে আপনারা যে মাছটা পুকুরে আপনাদেরকে দেখাইলাম, এই মাছটা হলো সেই মাছ, এটা হলো সোনালী রুই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সোনালি রুই।
হ্যাঁ, এটা আমরা ওই ডেলিভারি দেওয়ার জন্য এখন হাউসে উঠায় রাখছি আর কি। এটা শাওয়ারিং হওয়ার পরে বাস আপনার আটটায় রাত্রে, নয়টায় আছে, নোয়াখালী, কুমিল্লা।
হুম হুম, অর্থাৎ পুকুর থেকে আনলেন, আনার পরে এইখানকার প্রসেসটা কি?
হ্যাঁ হ্যাঁ, এইখানে প্রসেস হলো আমরা এদের শাওয়ারিং খাওয়াই, যে শাওয়ারিং, ওই যে পানি পড়তেছে এরকম শাওয়ারিং খাওয়ার পরে এটার প্যাডের ভিতরে যে খাবারটা আছে, এই খাবারটা বেরিয়ে পড়লে এই মাছটা শক্ত হয়ে যাবে, যেটাকে বলা হয় পাকা।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
আগের দিনে আপনার ইয়া করা হইতো, ওই মাছটা আপনার এই কাঁচা খৈল মারা মাছকে পাকাইতে হইতো। এখন আর কাঁচা খৈল মারা লাগে না, এখন আপনার মাছ সরাসরি পুকুরতে উঠায়া শাওয়ারিং খাওয়া সারা বাংলাদেশের মধ্যে আমরা হোম ডেলিভারি দিতে পারি, একটা মাছের কোনো ক্ষতি হবে না।
বাহ
এই যে এইটা হইলো তারাবাইম, যেটা পুকুরে আপনার লাল সোনালি রুইয়ের সাথে আমি মিশ্র দেখাইছি।
বাহ,
এই তারাবাইমটা এই যে এখানে দেখাইতেছি, এই তারাবাইম চাষের ক্ষেত্রে আপনার খুব সহজ, খুব সহজ এবং খরচ একদম কম, একদম কম খরচ, এবং এই মাছটা খুব খাইতেও সুস্বাদু এবং বাজারের মধ্যে ভালো।
না বাইম মাছ তো, হুম, যেমন হুম,
আপনি যদি পাইকারি বাজারেও পাইকারি বিক্রি করতে চান,
এটা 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 চাষের কি কোনো বিশেষ কোনো প্রক্রিয়া আছে যারা
বিশেষ প্রক্রিয়া পুকুরটা ভালো করে তৈরি করতে হবে, পুকুরটা ভালো করে তৈরি করতে হবে।
কিভাবে তৈরি করব?
আমরা পুকুর তৈরি পুকুরটা ভালো করে আগে শুকাই, শুকানোর পরে আশপাশে যত ময়লা আছে সমস্ত ময়লা পুকুর থেকে পরিষ্কার করে ফালাই দিব।
হুম, আচ্ছা,
ফালাই দেওয়ার পরে এটার মধ্যে চুন দিব, চুন দেওয়ার পরে এই পুকুরটা কিছুক্ষণ রৌদ্র খাওয়াবো।
হুম,
একদিন যদি রৌদ্র থাকে ভালো, তাহলে রৌদ্র খাওয়ালে মাটিটা যাতে শক্ত হয়। আর সেই ক্ষেত্রে আমরা যখন চুনটা প্রয়োগ করবো তখন প্রতি শতাংশে আধা কেজি, পুকুর বুঝা কোনোটার মধ্যে এক কেজি প্রয়োগ করতে হয়, কোনোটার মধ্যে আড়াইশো গ্রাম দিলে হয়ে যাইতেছে। তারপরে আমরা রৌদ্র খাওয়ানোর পরে পানি ঢুকাবো। পানি ঢুকানোর পরে আমরা এটার মধ্যে এই আপনার একটা উস্তাদ একটা ঔষধ আছে, আবার সুমিথিয়ন, যার মধ্যে কোনো হাঁস পোকা যাতে না হয় সেই ক্ষেত্রে। এবং মাছটা দেওয়ার আগে আমরা কিছু খাবার দিব, যেমন ধরেন ময়দা আছে এবং লালি আছে, যেটা ওই যে চিটা গুড় থেকে যেটা হয়, এটা কিছুটা মেরে দিলে পুকুরটা কালার হয়ে যায়, পানিটা কালার হবে, এটার মধ্যে থেকে প্লান্টন তৈরি হবে, যেটা মাছের জন্য খাবার উপযোগী হবে আর কি।
আচ্ছা, পানির পরিমাণটা কিরকম সাধারণত, কতটুকু থাকতে হবে গভীর?
এই জন্য পানির পরিমাণ আপনার যদি গভীর সবচেয়ে ভালো হয় তিন থেকে চার ফিটের মধ্যে চাষ করতে পারবে, তবে সবচেয়ে ভালো পাঁচ ছয় ফিট, পাঁচ থেকে ছয় ফিট। এটা হলো নদী থেকে সংগ্রহ করা, নদী থেকে সংগ্রহ করে আমরা এই চিতলটা আমরা রাখি।
তাই?
এই চিতলের সাইজটাই দেখেন, অলরেডি চার আছে, চার। চিতলের খাবার খুব সহজ, অতিরিক্ত আপনার কোনো খাবার দিতে হবে না।
হুম
বাড়ির পুকুরে যে বিভিন্ন প্রকারের মাছ হয়, গুড়া মাছ, ওই গুড়া মাছগুলি তাদের খাবার।
হুম হুম হুম, তাই?
এবং হ্যাঁ, গুড়া মাছগুলি তাদের খাবার, তাদেরকে অতিরিক্ত কোনো খাবার দেওয়া লাগবে না। এবং আমা আমি নিজে আমার পুকুরে আমি চাষ করছি পঁয়ত্রিশ চল্লিশ দিনে এইটা প্রায় নয়শো গ্রাম ওজন হয়েছে।
হুম,
আমি নিজে মাপছি, আমি ছাড়ছিলাম নয় ইঞ্চি, নয় ইঞ্চি চিতল পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন আনুমানিক, দু একদিন হয়তো কম বেশি হইতে পারে।
তার মানে কতদিনে কতটুকু হচ্ছে?
আমার হ্যাঁ মোটামুটি মনে আছে, আমার এই হাউস থেকেই ছাড়ছি আমার পুকুরে নয়শো গ্রাম, আমি নিজে ওজন করছি, ওটার ছবিও আমার কাছে আছে, নয়শো গ্রাম ওজন হয়েছে।
তাই তাই
হ্যাঁ,
মাশাআল্লাহ।
এতে আপনার বাজারে তো যদি এক কেজি ওজন হাফ কেজি পারো, তবুও এটা পাইকারির দাম পাবে পাঁচশো টাকা।
এটা কি মাছ?
এটা হলো থাই পুঁটি। হ্যাঁ, এটা হলো থাই পুঁটি।
থাই পুঁটি।
এই থাই পুঁটিটা আপনার চার মাসে আপনার ছয়শো সাতশো গ্রাম এসে পড়ে এক একটা, ছয়শো সাত সাতশো গ্রাম।
হুম, ছয় থেকে সাতশো গ্রাম থাই পুঁটি।
এটা চার তিন চার মাসে এরকম হয়ে যায়। কোনোটাকে যদি খাবার ভালো দেয়, মূলত আমরা যেটা বলি, আমরা মাছ তো বলে দিতেছি চাষিদেরকে, কারণ চাষি যদি খাবার না দেয় তাহলে সেটা যদি বছরেও রাখে খাবার দিল না, সেই ক্ষেত্রে বড় না হলে তো তো আমাদের হ্যাসেল
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো বড় হবে না। আচ্ছা, তাইলে এই থাই পুঁটির খাবারটা কি?
থাইকুর ফিট খাবার খাবে, খৈল ফিট খাবার, অন্য কোনো টেনশন করতে হবে না অতিরিক্ত।
সব মাছই যে বাজারে যে ফিট পাওয়া যায় সেটা?
হ্যাঁ, ফিট খাবে। এবং আপনি সেই সাথে যদি খরচ কমাইতে চান, সেই খরচ কমানোর ক্ষেত্রে এটার সাথে খৈল, ভুসি আর গোবর যদি পাওয়া যায় এলাকার মধ্যে মিশ্রিত করে একটু শুকায়া আবার এই খাবারটা যদি পুকুরে দেওয়া হয়, অনেক খরচ কম, অনেক।
হুম। আচ্ছা মিজান ভাই, আমরা যেমন গরু লালন পালন করি, আমরা জানি যে একশো কেজি বডি ওয়েটের উপরে এক দেড় কেজি করে আমরা দানাদার খাবার দেই, এটা আমাদের মুখস্থ হয়ে গেছে, আমরা জানি।
জি জি,
কিন্তু মাছ তো থাকে পানির মধ্যে, এখন কি পরিমাণ খাবার দেব, মাছের পেট ভরলো কিনা না বেশি হলো কিনা, এটা কিভাবে নতুন যারা চাষি, হ্যাঁ
আমরা হিসাব করি, আমরা মাঝে মধ্যে মাছকে ওজন দিই, নতুন চাষিদের উদ্দেশ্যে আমি বলতেছি, আমরা মাছকে মাঝে মধ্যে ওজন দিই, দেখি এক কেজি মাছে কয়টা মাছ ধরলো, এক কেজি মাছ এক কেজি পরিমাণে কয়টা মাছ ধরলো, তখন ওই অনুপাতে আমরা খাবার দিই। তো আমাদের যে ক্ষেত্রটা মূলত মাছ ছাড়া থেকে বিক্রি পর্যন্ত এক কেজি খাবারে এক কেজি মাছ হবে, এটা হলো আমাদের টার্গেট। এক কেজি, হ্যাঁ, এক এক কেজি খাবারে এক কেজি মাছ হবেই অনায়াসে, এর মধ্যে কোনো সন্দেহ নেই।
এটা হিসাব। কিন্তু এখানে আরেকটা বিষয়, এটা পুকুরে মাছ ছাড়লাম হচ্ছে আমি এক হাজার পিস, এক হাজার পিসে যে জীবিত আছে সেটা বুঝবো কেমন?
এটা সেই ক্ষেত্রে আমরা যখন মাছ চাষিদেরকে দিই তখন কিছু মোর্টালিটি আমরা দিয়ে দিই, আমাদের এটা টার্গেট থাকে।
হ্যাঁ, এটা কত পার্সেন্ট আসলে মর্টালিটি
এটা যেমন এক লাখের মধ্যে ফাইভ পার্সেন্ট, পাঁচ হাজার মাছ দিই, এক লাখ মাছ নিলে আমরা পাঁচ হাজার মাছ
সেটা তো আপনার দেন, আসলে এটা নষ্ট হয় বা মারা যায় কত?
না নষ্ট, আমরা এত পার্সেন্ট যায় না, নষ্ট হয় না মূলত, এত পার্সেন্ট মূলত নষ্ট হয় না।
হ্যাঁ,
আমাদের ফর্মুলায় যদি তারা কাজ করে তাহলে এত পার্সেন্ট নষ্ট হয় না, কিন্তু তারপরে আমরা দিয়ে দিই এক লাখের মধ্যে পাঁচ হাজার মাছ দিয়ে দিই আমরা।
আচ্ছা,
অনেক সময় যদি ওই চাষিদের ক্ষেত্রে মন হ্যাঁ মনের সাথে মন মিলে যায়, সেক্ষেত্রে কিছু বেশি আবদার করে, সেক্ষেত্রে আমরা তাদের আবদার রাখি।
না এটা তো দেবেনই যেহেতু আপনাদের ব্যবসা।
আবার কিছু চাষি আছে দুর্বল বা নতুন, সেই ক্ষেত্রে তাদেরকে আমরা স্পেশালি গাইডলাইন দিই যে সে পুকুর মাছ কিভাবে শুকাইবে, পুকুরটা শুকায় কি কত শতাংশে কত পরিমাণ মাছ সে ছাড়বে এবং বিক্রি পর্যন্ত তার যে পরিমাণ খাবার লাগবে, সকল ধরনের পরামর্শ আমরা তাদেরকে দিই।
শোল মাছ, হ্যাঁ, এই শোল মাছটা আমাদের চার থেকে সাড়ে চার মাস আমাদের টার্গেট, কিভাবে এক কেজি থেকে এগারোশো গ্রাম হয় করা যায় সেটা আমাদের টার্গেট, এবং ওই ফর্মুলা আমরা চাষিদেরকে দিয়ে থাকি।
শোল মাছ। হুম হুম। আচ্ছা, আপনার কি এটা এখন ডেলিভারি দেওয়ার সময় হয়ে গেছে?
হ্যাঁ, ডেলিভারি আরো ছোটো, আমরা এক কর থেকে শুরু করে দুই কর তিন কর পর্যন্ত ডেলিভারি দিই আমরা, আবার চার কর পাঁচ কর, কেউ যদি বড় সাইজ
এটা এটার মোর্টালিটি কেমন? অর্থাৎ একশো পিসে কতটা একবার
একশো পিস একশো পিসে যদি দেয় আমরা তাহলে এক দুইটা বেশি দিই আর কি, এর বেশি না, কারণ এটা মর্টালিটি হবে না, মরবে না, না মরবে না।
মরে না? না, এটা জান বেশ শক্ত,
এই হ্যাঁ, এই মাছটাও হান্ড্রেড পার্সেন্ট ফিট খাবে, এই মাছটা হান্ড্রেড পার্সেন্ট ফিট খাবে, অন্য কোনো খাবার নিয়ে আর টেনশন করতে হবে না। এই ভিয়েতনাম শৈল মাছে ফিট খায়। এবং এটা যদি কোনো ব্যক্তি যে আমি সময় লেগে ফিট দিতে পারলাম না একদিন, অসুবিধা নাই, যদি পুকুরের মধ্যে অন্য কোনো মাছ যেমন আপনার কানফোনা হয়, এরপরে দারকিনা মাছ হয়, ওই মাছগুলি তারা খাবে, তাদের খাবার হয়ে যাবে।
তাই
হ্যাঁ, দেখা গেছে কোনো মানুষ চাকরি করে ব্যস্ত, সে তার অফিসের টাইমের কারণে ওই গ্রামের বাড়িতে পুকুরের মধ্যে মাছ দিচ্ছে, খবর নিতে পারতেছে না, কোনো অসুবিধা নেই, যে মাছ হ্যাঁ একটা ওটা বড় হবে।
অটোই বড় হয়।
ওই যে অন্যান্য খাবার যে
এটা এটা কত কেজি পর্যন্ত হয়?
এইটা আমাদের চার মাসে আমরা পরীক্ষিত বারোশো গ্রাম পর্যন্ত হয়েছে, বারোশো গ্রাম চার মাসে, এটা হলো আমাদের পরীক্ষিত আর কি, যে রাইখা পুকুরে দেখা হয়েছে।
বারোশো। আচ্ছা, তাহলে তো বেশ কয়েকটা জাত দেখালেন, আর কি কি মাছ আছে?
জি, আমাদের থাই পাঙ্গাসও আছে।
তো ভাইয়া অনেকেই তো নতুন চাষি, তাদেরকে আপনারা আসলে টেকনিক্যালি কি সাপোর্টটা দিয়ে থাকেন?
জি জি। নতুন চাষিদের ক্ষেত্রে আমরা যে গাইডলাইনটা দিই সেটা হলো তার পুকুরটা কিভাবে তৈরি করবে এবং তার পুকুরটা তৈরি করার পরে প্রতি শতাংশে কতগুলি মাছ দিবে সে, এবং তাকে সর্বোচ্চ ভালো, মানে সব চাষিকে আমি, কারণ হলো আমার একটা চাষির সাথে পণ্যের দ্বারাই সম্পর্ক বিল্ড আপ হবে, তার সাথে আমার সম্পর্কটা পণ্যের দ্বারা, যদি আমি তাকে ভালো পণ্য দিই তাহলে ইনশাল্লাহ আমার কাছ থেকে সে প্রতি বছর মাছ নেব।
জি জি জি।
তা আমি ব্যবসা শুরু করার ক্ষেত্রে যেসব চাষির মাছ দিছি, এরকম অনেক চাষি আছে যাদেরকে এখন আমি মাছ দিতেছি, যে যেমন কুমিল্লা একটা জায়গা আছে, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, এরপরে আপনার লাকসাম, চট্টগ্রাম, এরপরে নওগাঁর দিকে অনেক জায়গা আছে, যে জায়গাগুলির মধ্যে আমি ব্যাপক পরিমাণে মাছ দিই, এরা পুরান চাষি। এটা হলো অরিজিনাল থাই পাঙ্গাস, যেটাকে বলা হয় থাই পাঙ্গাস।
থাই পাঙাশ।
এই মাছটা আপনার চার থেকে পাঁচ মাসে আপনার বিশটা বাইশটায় মন আসবে, অর্থাৎ একটা মাছ দেড় থেকে দুই কেজি হবে অনায়াসে, এবং এটারও খাবারও ফিট।
হান্ড্রেড পার্সেন্ট ফিট খাবার খাবে।
না, আপনাদের এই এলাকা থেকে কিন্তু প্রচুর মাছ যায়, বিশেষ করে পাঙ্গাস মাছ আমাদের সিরাজগঞ্জের ওই এলাকায় পুরো বাজার দখল করে আছে। হ্যাঁ
আসলেই বর্তমান বাংলাদেশের মধ্যে এটা আল্লাহর নিয়ামত, এই মাছগুলি আল্লাহর নিয়ামত পাঙ্গাস।
হ্যাঁ, আপনাদের এই এলাকায়। হ্যাঁ
কারণ হসপিটালে যান আপনি, ডাক্তাররা পাঙ্গাস মাছ খাইতে বলবে তো রুগীদেরকে, কারণ প্রচুর পরিমাণে ভিটামিন আছে, রক্ত বাড়বে এই পাঙ্গাসের। এবং এই পাঙ্গাসটা আপনার ভাজিও মজা লাগবে, তরকারি খাবেন এটাও মজা লাগবে, মুড়ি খণ্ড খাবেন মাথা দিয়ে এটাও মজা লাগবে। কারণ বর্তমান বাংলাদেশের মধ্যে ঢাকা বলেন, চিটাগাং বলেন এবং কুমিল্লা ইপিজেডে বলেন, যে পরিমাণ কর্মীরা আছে, গার্মেন্টস বলেন, আপনি সোয়েটার বলেন, না না ব্যাপক উপায় হয়ে যেত।
আসলে এই মাছ না হলে তো তারা মাছ খেতে পারতো না।
যে পরিমাণ বেতন দেয়, এই পাঙ্গাস না থাকলে তো ব্যাপক হইতো। পাঙ্গাস আর মনোসেক্স তেলাপিয়া এই দুইটাই তাহলে আসল লাভ আসতেছে।
এই দুটাই তো আসলে। আচ্ছা, তাইলে আপনার এই নুরানি মৎস্য হ্যাচারি আর নার্সারি থেকে কি কি জাতের মাছের পোনা আসলে সরবরাহ করা হচ্ছে এই মুহূর্তে?
এই মুহূর্তে আমাদের কাছে যে পাবে পাবদা, গুলশা, দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল যেগুলি আমরা দেখালাম, সোনালি রুই, ব্লাড কাপ মাছ এবং তারাবাইম। এছাড়া বাংলা বাংলা যে সাদা মাছ কার্প জাতীয়, এটা হলো ওই কাতল মাছ পাবে, বোয়া, এই এরপরে আপনার মৃগেল পাবে, রুই পাবে, থাই পুঁটি পাবে এবং কার্পু মাছ পাবে। এগুলি আমাদের কাছে পোনা, যে কোনো সাইজের পোনা আমাদের কাছে এখন এই পরিমাণে ব্যাপক পরিমাণে আছে, এই মুহূর্তে নিতে পারবে
এক কথায় আপনার সকল প্রকারের মাছই আপনার কাছ থেকে নিতে পারবে।
সকল ধরনের। জি হ্যাঁ, এবং চিতল, বোয়াল, আইর, হ্যাঁ, এরপরে লাল তেলাপিয়া, এই মাছগুলিও আমার কাছে মজুদ থাকে।
হুম হুম হুম
যেমন আমরা অক্সিজেন, এই যে দেখছেন অক্সিজেন প্যাকেট কইরা এটার ভিতরে অক্সিজেন, ওই যে অক্সিজেনের বোতল দেখা যাইতেছে, কিন্তু অক্সিজেন কইরা তারপর আমরা এখানে বাসে পাঠাই দেবো কাউন্টারে।
এটা কিভাবে যাবে মাছগুলো? হুম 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 হুম
কাউন্টারে ম্যানেজারের সাথে আমাদের কথা আছে, সারা বাংলাদেশে তারা আমাদের মাছ নেয়, কোনো অসুবিধা নাই। ওই সুপার বাসের যে সুপারভাইজার আছে, সুপারভাইজারের কাছে টাকা ওইখান থেকে মাছ বুঝায় না, ওইখানে বুঝাই দিতে পারবে।
আচ্ছা, এতে মাছ তো মারা যায় না, রাস্তায় মারা যায় না,
না, কোনো মাছ মারা যাবে না। না, মাছ রাস্তা যদি মাছ মারা যায় সেটা দায়িত্ব আমাদের।
তাই?
একদম চাষি ঘরে বৈশা মাছ হাতে পাবে, এই পাওয়া পর্যন্ত তার পুকুরে আমরা ছাড়বো, ছাড়ার পর্যন্ত আমরা দেখবো যে কিছু সময় যে মাছ আছে। যদি পুকুরে ছাড়ার পরেও মাছ তার মারা যায়, আমরা কিছু সময়ের মধ্যে আমরা যতক্ষণ আসি তাহলে আমরা এটার ইয়া করবো। এরপরেও যখন আমরা মাছ ছাইরা আইসা পড়ছি, তার পুকুরে কোনো কারণে তার ক্ষতি হয়ে গেল, কিন্তু চাষিটা আপনার গরিব বা নতুন, সেই ক্ষেত্রে তার আমরা আর পরবর্তীতে যখন মাছ নেয় সেই ক্ষেত্রে আমরা তাকে সহযোগিতা করি।
আচ্ছা, তাহলে আপনার এখানে আসার সহজ ঠিকানা এবং ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার এখানে আসার সহজ ঠিকানা, আমাদের যদি উত্তরবঙ্গে থেকে কেউ আসতে চায় তাহলে বাস, শামীম বাস বা যে কোনো বাসে ময়মনসিংহ আইসা ব্রিজের মুন্নাইমা, ওইখান থেকে সিএনজি যোগে সোজা দলা, দলা এসে আমার নাম মিজান হুজুর বললেই আমাদের বাড়ি দেখায় দিবে, অথবা আমার আব্বার নাম হাতেম নায়েব, নায়েবের বাড়ি বললে দেখায় দিবে।
আর যদি কেউ দক্ষিণবঙ্গ থেকে আসতে চায় তাইলে তারাও ওই বাসে এসে ত্রিশাল নামবে, ত্রিশাল নামবে, ত্রিশাল থেকে সিএনজিতে বালিপাড়া আসবে, বালিপাড়া থেকে সোজা অটো নিয়ে আমার কাছে চলে আসতে পারবে। যদি কেউ তারা কুমিল্লা, চিটাগাং ওইদিকে নোয়াখালী থেকে বা সিলেটের দিকে থেকে থেকে গাড়ি নিয়ে আসতে চায় তাহলে তারা ভৈরব হয়ে এদিকে থেকে আসতে পারবে। যদি তারা কেউ আপনার ওই সুনামগঞ্জ থেকে আসতে পারে, সিলেট, সুনামগঞ্জ, হ্যাঁ হবিগঞ্জ এবং নেত্রকোনা ওই দিক থেকে যদি কেউ আসতে চায় তাহলে তারা এই ক্ষেত্রে এই এদিকে ময়মনসিংহ দিকে আসতে পারবে, হালুয়াঘাট ওই দিক ওই দিক দিয়ে হ্যাঁ থেকে আসতে পারবে সহজ।
অর্থাৎ যে কোনো এলাকা থেকে আসা সহজ। তো যাই হোক মিজান ভাই, আজ আপনাদের এলাকায় এসে মাছ চাষ সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম। আসলে এইভাবেই একজন মাছ চাষ করবে, একজন পোনা উৎপাদন করবে, হ্যাঁ, একজন বাজারজাত করবে, আরেকজন ভোক্তা সে খাবে, এইভাবেই তো।
জি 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 এইভাবে তো সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমি এইটুকু বলবো যে আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না।
জি।
আমি আপনাকে দুনিয়াতে ঠগাইলাম, কিন্তু একটা জিনিস চিন্তা করতে হবে, চোখ বন্ধ করার পরে কিন্তু আর কোনো কিছু করার থাকবে না। এই দুনিয়াতে আমি হয়তো আপনাকে মাছ দিয়া বা কোনো ভাই আমার কাছ থেকে মাছ ক্রয় করে তাকে আমি ঠগাইলাম, কিন্তু আখেরাতে জবাব দিব কি? এই জন্য আমি বলবো প্রত্যেকটা চাষিদেরকে যদি সম্ভব হয় তাহলে যেন প্রত্যেকটা হ্যাচারিতে আইসা মাছ নেয়, যদি না হয় এবং দেখবে যাদের সাথে মাছের অর্ডার দিবে ওই লোকগুলির কথাবার্তা কেমন, সে কথা তো একটা ডাউট করা যায় যে এই লোকটা আসলে কেমন হবে এবং তার সাথে লেনদেন যে করবে, সেই ক্ষেত্রেও যাচাই বাছাই করে নেওয়া আমার আমি মনে করি ভালো। তবে আমি মনে করি প্রত্যেকটা চাষি যদি তার নিজ থেকে একটু মানে দায়িত্ব পালন করে তা আমাদের জন্য সহজ হয়।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। এখন আমরা চলে যাব, অনেক দূরের পথ। যাওয়ার আগে আপনি কিভাবে এখানে অক্সিজেন দিয়ে প্যাকেটিং করে এটা দেখতে দেখতে চলে যাব।
জি।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।